আসসালামু আলাইকুম, মনসুর অনলাইন স্কুলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে যেই ভিডিওটি শেয়ার করতে যাচ্ছি সেটি হলো class eight Bangla second paper page one, right? আজকে আমি তোমাদের সাথে এই যে ভাষা নিয়ে আলোচনা করব, রাইট? প্রথম পরিচ্ছেদ এই ভাষাটা নিয়ে আলোচনা করব। তার আগে একটু তোমাদেরকে আমি সূচিপত্রটা দেখাতে চাই, যে এখানে দেখো তোমাদের ভাষা আছে, তারপর মাতৃভাষা, রাষ্ট্রভাষা, সাধু চলিত, এগুলো কিন্তু তোমাদের সবই কিন্তু দরকার, ঠিক আছে? তোমাদের সিলেবাস অনুযায়ী তোমরা এটা দেখে নেবে কতদূর পর্যন্ত তোমাদের আছে। তবে আমি কিন্তু এখানে অর্ধবার্ষিকী পর্যন্ত কি করব, ভিডিওগুলো মেক করে তোমাদের সাথে শেয়ার করব, যাতে করে এখান থেকে তোমরা সবগুলো অন্তত অর্ধবার্ষিক পর্যন্ত তোমরা কাভারেজ দিতে পারো। আর আজকে আমি যে বিষয় নিয়ে মানে কথা বলতে চাচ্ছি সেটা হলো যে আমি কিন্তু আলোচনা করব এখান থেকে একটি, আমি এখান থেকে এমন ভাবে আলোচনা করতে চাই যেখান থেকে তোমরা কি করতে পারো, আহ বহু নির্বাচনের যে কোশ্চেন গুলো আছে সেগুলো তোমরা এখান থেকেই সলভ করতে পারবে, এবং তোমাদের সৃজনশীলের মধ্যে যে শর্ট কোশ্চেন গুলো আসে সেগুলো তোমরা কি করতে পারবে, এখান থেকে খুব সুন্দরভাবে আনসার করতে পারবে। সো আলোচনার মূল বিষয়টাই কিন্তু এখান থেকে মানে বোর্ড বই থেকে তোমাদের ইগুলো কি বলে যে বহু নির্বাচনী কোশ্চেন গুলো আমি তোমাদেরকে ফাইন্ড আউট করে দেব, যাতে তোমরা বোর্ড বই থেকে তোমাদের বহু নির্বাচনী কোশ্চেন গুলো এখান থেকে শিখতে পারো। এখান থেকে যদি বহু নির্বাচনী কোশ্চেন গুলো শিখতে পারো তাহলে কিন্তু তোমাকে আর কোনো গাইড ফলো করতে হবে না, এবং এখান থেকে শিখলে কিন্তু তোমার কি কমন পাওয়ার পসিবিলিটিটা কিন্তু অনেক বেশি থেকে যায়, কারণ মূল বই থেকেই ম্যাক্সিমাম ধরা চলে যে সবগুলোই মূল বইকে কেন্দ্র করেই কিন্তু এমসিকিউ গুলো করে থাকে। সো একটু যদি কেয়ারফুলি ভাবে যদি তোমরা যদি এগুলো যদি দেখো তাহলে কিন্তু তোমাদের বহু নির্বাচনী এবং শর্ট কোশ্চেনের জন্য আর কোথাও তোমাদের কোনো কিছু করতে হবে না, এখান থেকেই তোমরা খুব সুন্দরভাবে এই ভিডিওগুলো দেখেই তোমরা সেগুলো কমপ্লিট করতে পারবে। সো আর কথা বাড়াতে চাচ্ছি না, তাহলে চলো মূল ভিডিওতে চলে যাই আমরা। এখানে কি বলছে দেখো, আমরা এই এই ইয়েতে ভাষা অধ্যায় সম্ভবত এগুলোই আমরা জানতে পারবো যে মাতৃভাষা ও রাষ্ট্রভাষা, তারপর সাধু ও চলিত রীতির পার্থক্য, কর্ম ও অনুশীলন, এগুলো সম্পর্কে আমরা জানবো। আজকে আমরা এই পেজটা নিয়ে আলোচনা করব, কারণ তোমরা কিন্তু ইতিপূর্বেই জেনেছো যে আমি কিন্তু প্রত্যেকটা বইয়েরই পেজ টু পেজ আলোচনা করে থাকি। মূল বইতে যে তোমার যে পেজে সমস্যা ওই পেজটাই তুমি ফাইন্ড আউট করতে পারবে এই চ্যানেলের প্লে লিস্টে এসে। এখানে আসলেই তুমি সেগুলো পেয়ে যাবে, সেই অনুযায়ী তুমি কিন্তু তোমার প্রবলেমটা সলভ করতে পারবে। দেখো এবার কি বলছে, মানুষ সৃষ্টির সেরা জীব, মানুষ সৃষ্টির সেরা জীব, তার মনের মধ্যে সবসময় নানা বুদ্ধি ও ভাবের আহ কি আনা আনাগোনা চলে। অর্থাৎ মানুষ সৃষ্টির সেরা জীব আমরা এটা জানি, এবং এর মধ্যে যে মানুষের ভিতরে যে বুদ্ধি এবং ভাবের আদান প্রদান চলে সেটাও আমরা জানি। তারপরে দেখো, সেই বুদ্ধি বা ভাবই ইশারায় নানা অঙ্গভঙ্গি করে ছবি ও নাচের মাধ্যমে প্রকাশিত হতে পারে। আর সেই বুদ্ধি বা ভাব ইশারায় নানা অঙ্গভঙ্গি বা ছবি বা নাচের মাধ্যমে এগুলো প্রকাশিত হতে পারে, কিন্তু মুখের ধ্বনির সাহায্যে ব্যাপক পরিসরে তা প্রকাশ করা যায়। অঙ্গভঙ্গি দিয়ে কিন্তু স্বাভাবিক কিছু ভাব আদান প্রদান করা যায়, বাট মুখের ধ্বনি দিয়ে যেভাবে প্রকাশ করা যায় সেভাবে কিন্তু প্রকাশ করা যায় না, সেটাই বলছে। যেভাবেই মনের ভাব প্রকাশ করা হোক না কেন এই সবই ভাষা। মনের ভাব যেভাবে প্রকাশ করা হোক না কেন এসবই কি ভাষা। তবে অনন্য মাধ্যমের তুলনায় মানুষের মুখের ধ্বনি অনেক বেশি গুরুত্ব, অর্থপূর্ণ হয় এবং অন্যকে বোঝাতে পারে। অর্থাৎ ইশারা ইঙ্গিতে যে ভাবগুলো প্রকাশ করা হয় সেটার চেয়ে কিন্তু মুখের ধ্বনি বা কথার মাধ্যমে আমরা যেগুলো ব্যবহার করি এর দ্বারা কিন্তু অধিকাংশ লোককে বোঝাতে সক্ষম এবং এটাই সবচেয়ে বেশি পরিমার্জিত। তারপর দেখো, সুতরাং সাধারণ কথায় ভাষা বলতে বোঝায় মানুষের মুখ থেকে বেরিয়ে আসা অর্থপূর্ণ কতগুলো আওয়াজ বা ধ্বনির সমষ্টি। এই যে এখান থেকে তোমরা এটা পড়ে নিবে যে ভাষা কাকে বলে, এটু এতটুকু তোমরা দিবে যে কতটুকু, এই যে এই সমষ্টি পর্যন্ত। দেখো আবারও আমি বলছি, মুখের কি মানুষের মুখ থেকে বেরিয়ে আসা অর্থপূর্ণ কতগুলো আওয়াজ বা ধ্বনির সমষ্টি হচ্ছে হলো ভাষা, রাইট? এতটুকু দিলেই এনাফ। তারপর দেখো, এই অর্থপূর্ণ ধ্বনি হলো ভাষার প্রাণ। এই অর্থপূর্ণ ধ্বনি হলো কি ভাষার প্রাণ। তারপর দেখো, ভাষার সংজ্ঞা দিতে গিয়ে ডক্টর সুনীতি কুমার চট্টোপাধ্যায় লিখেছেন, মনের ভাব প্রকাশের জন্য বাক যন্ত্রের সাহায্যে উচ্চারিত ধ্বনি দ্বারা নিষ্পন্ন কোনো বিশেষ জনসমাজে ব্যবহৃত স্বতন্ত্রভাবে অবস্থিত তথ্য বাক্যে প্রযুক্ত শব্দ সমষ্টিকে ভাষা বলে, রাইট? তারপর দেখো, নির্দিষ্ট জনসমাজের মানুষ মনের ভাব প্রকাশের জন্য মুখ দিয়ে অন্যের বোধগম্য অর্থপূর্ণ যে ধ্বনি বা ধ্বনি সমষ্টি উচ্চারণ করে তাকে ভাষা বলে। দেখো, স্থান কাল সমাজ ভেদে ভাষার রূপভেদ দেখা যায়। স্থান এবং কাল ভেদে কি কি সমাজ ভেদে ভাষার ভিন্নতা দেখতে পাই, এটা আমরা সবাই জানি। ধ্বনির সৃষ্টি হয় বাকযন্ত্রের সাহায্যে। এবার দেখো, এখান থেকে কিন্তু একটা কোশ্চেন হতে পারে এমসিকিউ। দেখো, ধ্বনি সৃষ্টি হয় কিসের সাহায্যে? ধ্বনি সৃষ্টি হয় কিসের সাহায্যে? এটা কিন্তু এমসিকিউ করতে পারে। তাহলে এটা তুমি কি দিবে? ধ্বনির সৃষ্টি হয় বাকযন্ত্রের সাহায্যে। ধ্বনির সৃষ্টি হয় বাকযন্ত্রের সাহায্যে। মানুষের গল কি গলনালী, দাঁত, মুখ কি মুখ বিবর, তারপরে কণ্ঠ, জিহ্বা, তালু, নাক ইত্যাদি কি সহযোগ হলো বাকযন্ত্র। আর বাকযন্ত্র কি? বাকযন্ত্র হলো এই যে দাঁত, মুখবর, কণ্ঠ, জিহ্বা, তালু, এগুলোর সমন্বয় হচ্ছে হলো বাকযন্ত্র। তারপর দেখো, যে কোনো ধ্বনি বা আওয়াজই ভাষা নয়। আবার যে কোনো ধ্বনি বা আওয়াজই কিন্তু ভাষা নয়। একটা শব্দ হলো আর সেটাই তুমি ভাষা বললা হবে না। এটা কি থাকতে হবে? যে কোনো অর্থ বা অর্থের ধারাবাহিকতা থাকা চাই। সেখানে কি থাকবে? অর্থ থাকবে এবং অর্থের ধারাবাহিকতা থাকা চাই। ধ্বনি ধ্বনির অর্থপূর্ণ মিলন মিলনে গঠিত হয় শব্দ। এবার দেখো ধ্বনির শব্দ গঠিত হয় কিভাবে, এখানে কিন্তু একটা এমসিকিউ হতে পারে যে ধ্বনির মিলন কি, ধ্বনির অর্থপূর্ণ মিলনে গঠিত হয় শব্দ। শব্দ কিভাবে গঠিত হয়? ধ্বনির অর্থপূর্ণ মিলনে গঠিত হয় শব্দ। তারপর দেখো আর একাধিক শব্দের কি সমন্বয়ে অর্থের ধারাবাহিকতায় তৈরি হয় বাক্য। এই যে এটাও কিন্তু তুমি কি এমসিকিউ হিসেবে ধরতে পারো অথবা শর্ট কোশ্চেন হিসেবে ধরতে পারো এটা, যে কি বাক্য তৈরি হয় কিসের মাধ্যমে। তাহলে তুমি এখান থেকে দিতে পারো একাধিক শব্দের সমন্বয়ে অর্থের ধারাবাহিকতায় তৈরি হয় বাক্য। আশা করি তোমরা বিষয়টা বুঝতে পেরেছো। এভাবে কিন্তু আমরা এখান থেকে এমসিকিউ যেগুলো হওয়ার পসিবিলিটি আছে সেগুলো কিন্তু সহ আলোচনা করেছি, প্রায় চার পাঁচটা এখানে এমসিকিউ হবে, তোমরা এগুলো দেখে নিবে, ঠিক আছে। আজকের ভিডিওটা এ পর্যন্তই থাকবে। তার পরবর্তীতে আমরা কিন্তু এই যে পেজ টু নিয়ে আলোচনা করব, পেজ টু পেজ আমাদের আলোচনা থাকবে প্রত্যেকটা সাবজেক্ট ওয়ারি। ওকে, তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। যদি কোথাও বুঝতে সমস্যা হয় তাহলে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে। Thank you so much. আল্লাহ হাফেজ।